নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি সেটি জাতক হলে আপনারা ডান হাতটিকে দেখুন এবং জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। আজকের বিষয়বস্তু যে হাতের রেখা দেখে আপনারা কি করে বুঝতে পারবেন যে আপনারা সফল ব্যবসায়ী হতে পারবেন। দেখুন, আপনাদের প্রথমেই লক্ষ্য করতে হবে, এই যে আঙুলগুলো লক্ষ্য করুন, এইটা হচ্ছে আমাদের বৃহস্পতির আঙুল আর এইটা হচ্ছে আমাদের শনির আঙুল, ঠিক আছে? এই শনির আঙুলের থেকে যদি বৃহস্পতির আঙুল একটু লম্বা বেশি হয়, এইটা দেখবেন। এবং আঙুলের প্রত্যেকটি আঙুলের তিনটি করে পর্ব থাকে, এই পর্বের মাঝে যেন এই এই ধরনের লম্বা লম্বি রেখা থাকে, ঠিক আছে? এই আঙুলের মাঝে যেন আড়াআড়ি রেখা না থাকে, এই এই কন্ডিশনটা আপনাদের দেখতে হবে। আর একটা জিনিস দেখতে হবে, এই যে যে বুধের আঙুল আর আর এটা হচ্ছে আমাদের রবির আঙুল, এই বুধের আঙুল, এই রবির আঙুলের এই প্রথম পর্বের এই প্রথম গিটটি, এই যে গিটটা দেখতে পাচ্ছেন, এই গিটের থেকে যেন এই বুধের আঙুলটা একটু একটু সুদীর্ঘ হয়, এইটা দেখবেন। তার পাশাপাশি আমাদের এই বৃহস্পতির ক্ষেত্রটি ভালোভাবে মানে ভালো হতে হবে, এই শনির ক্ষেত্রটা ভালো হতে হবে, আর এই বুধের ক্ষেত্রটা ভালো হতে হবে। এই বুধের ক্ষেত্রে সুন্দর দুটি বা একটি বুধ রেখা থাকতে হবে। তার পাশাপাশি আপনারা আরেকটা জিনিস লক্ষ্য করবেন, এই বৃহস্পতির ক্ষেত্রে যদি এই এই ধরনের লম্বালম্বি মানে দীর্ঘ মানে লম্বা লম্বা রেখা থাকে এবং বৃহস্পতির ক্ষেত্রটা যদি একটু উঁচু হয়, ঠিক আছে, একটু পিঙ্ক বর্ণের হয়ে থাকে। আর একটা জিনিস দেখতে হবে, দেখুন এখানে আমাদের এই যে আয়ুরেখা আর এখানে মস্তিষ্ক রেখা, মানে সুদীর্ঘ আয়ুরেখা থাকতে হবে এবং সুদীর্ঘ মস্তিষ্ক রেখা থাকতে হবে। এই রেখায় যেন কোনো জব চিহ্ন বা তিল চিহ্ন, ঠিক আছে, কোনো মানে এই রাহু রেখা দ্বারা এই আয়ুরেখাটা যাতে কাটা না থাকে, ঠিক আছে, এই কন্ডিশনগুলো দেখতে হবে। আর এখানে দেখুন এই আয়ুরেখা আর মস্তিষ্ক রেখা, এই ব্রেন লাইন দুটির মধ্যে একটা গ্যাপ আছে। তার মানে কি, এই দুটি রেখার মধ্যে মানে বোঝা যাচ্ছে যে এটা স্বাধীন চেতা, কারুর অধীনে এরা আন্ডারে কাজ করতে চায় না। আর আমাদের বিশেষ করে এই যে এই বুধ আর শনি, এই দুটো ক্ষেত্র, মানে এই বুধ এবং এই শনি, এরা কারুর অধীনে কাজ করতে পছন্দ করে না, ঠিক আছে। আর আর আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, এই যে সুদীর্ঘ একটা ভাগ্যরেখা থাকতে হবে এবং আয়ুরেখা থেকে যদি কোনো একটি রেখা একদম পুরো বুধের ক্ষেত্র পর্যন্ত চলে যায়, ঠিক আছে। এবার দেখুন এই যে এইখানে এই কেতুর এই মিডিল অংশটা দেখুন একটা ট্রায়াঙ্গেল সাইন তৈরি হয়েছে, যদি এটাকে বলে মানি ট্রায়াঙ্গেল, এই ধরনের যদি ত্রিভুজ চিহ্ন তৈরি হয়ে থাকে তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা সফল ব্যবসায়ী। আপনারা বিজনেস করলে আপনারা বিজনেসে প্রচুর ধন সম্পদ অর্জন করতে পারবেন, প্রচুর প্রপার্টি তৈরি করতে পারবেন এবং প্রতিষ্ঠিত ব্যবসায়ী হতে পারবেন।